হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সামনে এমন একটি সত্য ঘটনা তুলে ধরতে যাচ্ছি যা আপনাদেরকে শিউরে ওঠাবে। এক ব্যক্তি যিনি ছিলেন চিকিৎসক, কিন্তু তার সুশীল চেহারার আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর অপরাধী মন। তিনি Doctor Death নামে পরিচিত হয়েছিলেন, আর তার দ্বারা আক্রান্ত হয়েছিল 200টিরও বেশি নির্দোষ জীবন। আজকের ভিডিওতে দেখে হয়তো আপনিও এক নতুন দৃষ্টিভঙ্গি পেতে পারেন, যেখানে চিকিৎসক হওয়ার মতো একজন মানুষ কিভাবে ভয়ানক খুনি হয়ে উঠতে পারে তা বুঝতে পারবেন। এই গল্পটি কেবল একটা হত্যাকাণ্ডের গল্প নয়, বরং মানুষের আস্থার প্রতারণা, বিশ্বাসঘাতকতা এবং ভয়ঙ্কর কৌশলের এক অজানা ঘটনা। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর প্রতিটি মুহূর্তই আপনাদের এক নতুন শিক্ষা দেবে। 1946 সাল হেরোল্ড শিপম্যান ইংল্যান্ডের নটিংহামের বেস্টউড এস্টেট শহরে জন্মগ্রহণ করেন। ডাক্তার হেরোল্ড শিপম্যান তার নামটি সাধারণত চিকিৎসকদের মধ্যে নিঃসন্দেহে একজন দক্ষ ও পরিচিত ব্যক্তিত্ব হিসাবে উচ্চারণ করা হয়। তিনি 1978 সালে টটমডেনের আব্রাহাম অরমেরোড মেডিকেল সেন্টারে একজন প্রতিষ্ঠিত জেনারেল প্র্যাকটিশনার ছিলেন। তার জীবন সাধারণত সফলতা, শ্রদ্ধা ও দায়িত্বশীলতা দিয়ে পূর্ণ ছিল। এমনকি তার রোগীরা তাকে একজন ভালো চিকিৎসক হিসাবে জানতেন। কিন্তু তার এই পরিচিতি আর সামাজিক মর্যাদা কিছু মানুষই জানত যে এটি ছিল একটি ভুয়ো আবরণ। শিপম্যানের মুখের ভাব এবং তার আচরণ এমন ছিল যে কেউ কখনো তার আসল মনোভাব বা উদ্দেশ্য বুঝতে পারত না। শিপম্যানের এত পরিচিতি এবং শ্রদ্ধা পাওয়া সত্ত্বেও কিন্তু তার আসল জীবন একটি ভিন্ন দিকে চলে গিয়েছিল। একদিকে তিনি হাসপাতালে কিংবা ক্লিনিকে রোগীদের সেবা দিচ্ছিলেন, অন্যদিকে তিনি তাদের জীবনকে ক্ষতি করে চলেছিলেন যারা তাকে সবচেয়ে বেশি বিশ্বাস করতেন। শিপম্যান নিজের পরিচিতির আড়ালে এক অন্ধকার চিত্র তৈরি করে ফেলেছিলেন। ডাক্তার হেরোল্ড শিপম্যানের অপরাধের মঞ্চ তৈরি হতে শুরু হয় তার পেশাগত জীবনের মাঝামাঝি সময়ে। তিনি এমন একটি সময় বেছে নিতেন যখন তার শিকাররা সবচেয়ে বেশি অসহায় থাকত। তিনি যারা অসুস্থ এবং একাকী ছিলেন তাদেরই টার্গেট করতেন। বিশেষত বয়স্ক এবং প্রাথমিকভাবে অসুস্থ রোগীরা, যারা সমাজের চোখে অনেকটাই অবহেলিত ছিল। তাদের মধ্যে যারা কোনোভাবে জীবনের শেষ প্রান্তে পৌঁছেছিল তাদের মৃত্যু আর কাউকে অবাক করত না। শিপম্যান সেই সুযোগকে কাজে লাগাতেন। তিনি শুধু চিকিৎসক হিসেবে কাজ করতেন না, বরং নিজেকে একজন বন্ধু, একজন শ্রদ্ধেয় সহায়ক হিসেবেও পরিচিত করতেন। তার শিকাররা তাকে বন্ধু হিসেবে মনে করতেন এবং তাদের শেষ সময়ে তার সাথে কাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। তার প্রথম শিকাররা ছিলেন এমন বয়স্ক মানুষ যারা একাই থাকতেন এবং শিপম্যান তাদেরকে নিজের প্রিয় রোগী হিসেবে দেখতেন। তাদের প্রতি তার শৃঙ্খলা ও মনোযোগ ছিল অপরিসীম, যা তাকে তাদের সবচেয়ে কাছের একজন মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। কিন্তু আসল সমস্যা শুরু হয় যখন শিপম্যান তার রোগীদের কাছে আরও কিছু দাবি রাখতে শুরু করলেন, যা একেবারেই সন্দেহজনক ছিল। ডাক্তার শিপম্যানের হত্যার পদ্ধতি ছিল অত্যন্ত পাকা এবং চতুর। তার কোনো স্পষ্ট সন্দেহজনক আচরণও ছিল না। শিপম্যান, যিনি একজন বিশেষজ্ঞ চিকিৎসক ছিলেন, তিনি জানতেন কিভাবে নিজের পেশাগত দায়িত্বগুলোকে স্বীকার করার কাজে পরিণত করতে হয়। তার যেসব শিকার ছিল তারা জানতেন না যে তাদের আত্মবিশ্বাসই তাদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। শিপম্যান তার রোগীদের চিকিৎসা করতেন, তাদের দুঃখ কষ্ট শুনে তাদের মনোবল বাড়ানোর চেষ্টা করতেন। তবে সবার অজান্তে তিনি ধীরে ধীরে তাদের জীবন কেড়ে নিতে শুরু করেছিলেন। তিনি তাদেরকে অতিরিক্ত পরিমাণে ব্যথানাশক ঔষধ প্রদান করতেন। এমনকি তার অনেক রোগী তাদের চিকিৎসার জন্য প্রস্তুত থাকলেও শিপম্যান তার চিকিৎসা নিয়মে তাদের অতিরিক্ত ডোজ প্রদান করতেন, যা তাদের মৃত্যু ঘটিয়ে দিত। তার মনোভাব ছিল এমন, যত বেশি সাহায্য তত দ্রুত মৃত্যু। তার এই পদ্ধতিতে অসহায় রোগীরা অল্প সময়ের মধ্যে ভয়ঙ্কর যন্ত্রণার মধ্যে পড়ত, যা বর্ণনা করা কঠিন, এবং একসময় মৃত্যু অবশ্যম্ভাবী হয়ে উঠত। আর শিপম্যান প্রায়ই তার রোগীদের ক্ষেত্রে ডেথ সার্টিফিকেটে উল্লেখ করতেন সাধারণ কারণে মৃত্যু। এই ধরনের স্ট্যান্ডার্ড বক্তব্য দেওয়া ছিল তার জন্য খুবই সুবিধাজনক, কারণ এটি কোনো সন্দেহ তৈরি করতে পারত না। যেহেতু বয়স্কদের মধ্যে অস্বাভাবিক মৃত্যুর ঘটনা কম সন্দেহজনক ছিল, তাই শিপম্যান এভাবেই নিজের কাজ চালিয়ে যেতে পারত। ডাক্তার হেরোল্ড শিপম্যান তার অত্যন্ত সূক্ষ্ম হত্যাকাণ্ডগুলোর মধ্যে বহু বছর ধরে পুলিশ বা অন্য কোনো কর্তৃপক্ষের সন্দেহের বাইরে ছিলেন। তার অত্যন্ত সফল ও সম্মানজনক চিকিৎসক পরিচিতি তাকে এক ভুয়ো নিরাপত্তা প্রদান করেছিল, যা তার ওপরে নজরদারি এড়াতে সাহায্য করেছিল। কিন্তু তার হত্যাকাণ্ডগুলোর মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য ছিল যা একসময় তদন্তকারীদের নজরে আসতে শুরু করেছিল। সন্দেহের প্রথম চিহ্ন দেখা যায় 1998 সালে, যখন ডক্টর লিন্ডা রেলন্ট নামের এক সহকারী চিকিৎসক তার কাছে কাজ করা রোগীদের মধ্যে মৃত্যুর সংখ্যা নিয়ে প্রশ্ন তুললেন। ডক্টর রেনোল্ড লক্ষ্য করেছিলেন যে শিপম্যানের ক্লিনিকে বেশ কিছু রোগী মৃত্যুর পর তাদের মৃত্যুতে কিছু অস্বাভাবিকতা দেখা যাচ্ছিল। শিপম্যানের রোগীদের মৃত্যুর পর তাদেরকে দ্রুত পুড়িয়ে ফেলা হচ্ছিল। এটা ছিল একটি অদ্ভুত এবং সন্দেহজনক বিষয়, কারণ সাধারণত সেই অঞ্চলের মৃত মানুষদের কবর দেয়া হতো। ডক্টর রেনোল্ড তার সন্দেহটি আরও শক্তিশালী করেছিলেন যখন তিনি দেখলেন শিপম্যানের রোগীদের মধ্যে অনেকের মৃত্যু হঠাৎ এবং অবিশ্বাস্যভাবে ঘটছিল। অধিকাংশ মৃত্যুর সময় শিপম্যান উপস্থিত থাকতেন কিংবা শেষ যাত্রায় তার উপস্থিতি ছিল নিশ্চিত। এই প্রথমবার সন্দেহের বীজ বোনা হয়েছিল এবং পুলিশ তদন্ত শুরু করেছিল। তবে প্রথমে তদন্ত খুব একটা এগোয়নি। ডক্টর শিপম্যানের পেশাগত মর্যাদা এবং তার সঙ্গে একাধিক ডাক্তারদের সুসম্পর্কের কারণে অনেকেই তার বিরুদ্ধে অভিযোগ তোলার সাহস পাননি। কিন্তু তার এই নোংরা মানসিকতা ধরা পড়ে ওই বছরেই 1998 সালে ক্যাথলিন গ্র্যান্ডির মৃত্যুর পর, যিনি শিপম্যানের শেষ শিকার ছিলেন। তার ডেথ সার্টিফিকেটে মৃত্যুর কারণ ছিল বার্ধক্যজনিত, অর্থাৎ সাধারণ ডেথ লেখেন। কিন্তু তার বিনামূল্যে সম্পত্তির হস্তান্তর নিয়ে ক্যাথলিনের মেয়ে অ্যাঞ্জেলা ওড্রফ, যিনি একজন আইনজীবী ছিলেন, তার মায়ের মৃত্যুর পেছনে রহস্যের গন্ধ পান। অ্যাঞ্জেলা ওড্রফ পুলিশকে জানান, ক্যাথলিনের মৃত্যুর পর যে উত্তরাধিকারী পাওয়া গেছে তাতে তার মা তার সম্পত্তি ডক্টর শিপম্যানকে দিয়েছেন। ওই তথ্য তদন্তকারীদের কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয় এবং তারা ক্যাথলিনের মৃতদেহের পুনরায় ময়নাতদন্ত করেন। পরীক্ষায় দেখা যায় তার শরীরে এক ধরনের পেনকিলার বা মরফিন ওভারডোজ দেওয়া হয়েছিল, যা মৃত্যুর প্রধান কারণ ছিল। এই বিষয়টি পুলিশকে শিপম্যানের বিরুদ্ধে আরও শক্তিশালী প্রমাণ পেতে সাহায্য করেছিল। পুলিশ পুনরায় তার বিরুদ্ধে ওঠা বিভিন্ন মৃত্যুর ঘটনাগুলোর পর্যালোচনা শুরু করেছিল, বিশেষ করে ডক্টর শিপম্যানের রোগীদের মৃত্যু। পুলিশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল তার কর্মকাণ্ডকে বৈধভাবে প্রমাণ করা। যেহেতু শিপম্যান তার সকল কার্যক্রম খুব সতর্কতার সাথে পরিচালনা করতেন, কিন্তু তখনই একটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসে, যা শিপম্যানের গ্রেপ্তার ও খোঁজ নেওয়ার পথে প্রথম বড় পদক্ষেপ ছিল। শিপম্যানের চিকিৎসা সফরের জন্য ব্যবহৃত কম্পিউটার এবং অন্যান্য মেডিকেল রেকর্ডগুলো খতিয়ে দেখা হয়। পুলিশ অবাক হয়ে দেখতে পায়, শিপম্যান যে রোগীদের চিকিৎসা করতেন তাদের মৃত্যু সম্পর্কে রিপোর্টগুলো এবং সাইন করা ডেথ সার্টিফিকেট প্রায় সবসময় ভুল এবং অপূর্ণ ছিল। তার ব্যবহার করা চিকিৎসা নথিগুলোর মধ্যে অস্বাভাবিকতা ছিল। এমনকি ডেথ সার্টিফিকেটে মৃত্যুর কারণ হিসাবে পুরনো বয়স লেখার একঘেয়েমি প্যাটার্ন দেখা যায়। এছাড়া এই সময়ে পুলিশ যখন শিপম্যানের চিকিৎসা নথি বিশ্লেষণ করছিল, তারা একটি সন্দেহজনক ফাইল পেয়েছিল, যা ডক্টর শিপম্যানের কম্পিউটারে আর্চিভ করা হয়েছিল। ওই ফাইলে একটি মৃত্যুর পূর্ববর্তী দিন তারিখ নির্ধারণ করা হয়েছিল, যা থেকে জানা গেল যে তিনি আরও আগেই তার রোগীর মৃত্যুর পূর্বাভাস দিয়েছিলেন। এই তথ্যগুলোর ভিত্তিতে পুলিশ শিপম্যানকে আটক করতে বাধ্য হয়। 1998 সালের 7ই সেপ্টেম্বর ডক্টর হেরোল্ড শিপম্যানকে গ্রেপ্তার করা হয় এবং তার বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হয়। ডক্টর শিপম্যানের গ্রেপ্তারের পর পুলিশ আরও কয়েকটি তদন্ত শুরু করে, যাতে তার অপরাধের পরিধি এবং কিভাবে এতদিন ধরে সে বেঁচে ছিল তা অনুসন্ধান করা যায়। পুলিশ যখন তার কম্পিউটার এবং অন্যান্য নথি পর্যালোচনা করেছিল, তখন শিপম্যানের অজস্র অজানা হত্যাকাণ্ডের তথ্য সামনে আসে। তার কাছ থেকে একাধিক মেমো এবং মেসেজ উদ্ধার করা হয়, যেগুলো তার শিকারদের মৃত্যুর পূর্বে ও পরবর্তী সময়ে অদ্ভুত এবং চিন্তার কারণ ছিল। পুলিশ আরও গভীরে গিয়ে তদন্ত শুরু করল এবং তারা শিপম্যানের শিকারদের পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করে, বিশেষত যারা তার চিকিৎসার অধীনে ছিলেন এবং তাদের সাক্ষাৎকার গ্রহণ করেছিলেন। তার শিকারদের অধিকাংশই ছিলেন বয়স্ক মানুষ। তাদের মৃত্যুর কারণে কোনো সন্দেহ সৃষ্টি হয়নি, কারণ সাধারণত বয়স্কদের মৃত্যু অস্বাভাবিক কিছু বলে মনে হয় না। তবে পুলিশের তদন্তে সব কিছু বদলে গেল। তাদের হাতে আসা ফাইলগুলো প্রমাণ করল যে শিপম্যান 1975 সাল থেকে 1998 সালের মধ্যে প্রায় 200 থেকে 220 জন রোগীকে হত্যা করেছে। যদিও কিছু ক্ষেত্রে প্রমাণের অভাবে একে পূর্ণাঙ্গভাবে নিশ্চিত করা সম্ভব হয়নি। তবে গণনা অনুযায়ী তার শিকারদের সংখ্যা প্রায় 250 বা তারও বেশি হতে পারে। শিপম্যানের বিরুদ্ধে সব প্রমাণ প্রমাণিত হওয়ার পর তাকে আদালতে দাঁড়াতে হয়। 2000 সালে তাকে 15টি খুনের দায়ে দোষী সাব্যস্ত করা হয় এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। তার শিকারদের পরিবারগুলোও শান্তি পেয়েছিল, কারণ তারা জানত যে শেষ পর্যন্ত এই দানবের মুখোশ খুলে গেছে। শিপম্যানের মৃত্যুর পর অনেক মানুষ তার বাস্তব পরিচয় বুঝতে পারে এবং শিপম্যানের অপরাধের ব্যাপারে এক ভয়াবহ গোপনীয়তা উদ্ঘাটিত হয়। যদিও সে অনেকটাই বিশ্বস্ত লোক ছিল, কিন্তু শিপম্যানের মনের গভীর অন্ধকারে লুকিয়ে থাকা ঘৃণা কখনো তার অতীতকে মুছে ফেলতে দেয়নি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি আপনি অন্য কোনো রহস্যের উপর ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করতে ভুলবেন না। আপনার প্রতিক্রিয়া আমাদেরকে পরবর্তী ভিডিওতে আরও ভালো বিষয় তৈরি করতে উৎসাহিত করবে। ধন্যবাদ।